হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি হেল্পফুল টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের একটি সেটিং দেখাবো, যেই সেটিংটি আশা করি প্রতিটা অ্যান্ড্রয়েড ইউজারকারই অনেকটাই হেল্পফুল হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই 2-4 মিনিটের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আজকে নতুন একটি বিষয় আপনারা জানতে চলেছেন এবং শিখতে চলেছেন। আর এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা অধিকাংশ অ্যান্ড্রয়েড ইউজারকারই জানে না। তো সেটিংটি কি, এটা কিভাবে করবেন সব কিছুই দেখাবো এই ভিডিওটিতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা আপনারা সবাই জানেন আমরা কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে অনেক ধরনের জিমেল ইউজ করে থাকি। তা আমরা যখনই জিমেল ইউজ করি অনেকেই আছে জিমেলের পাসওয়ার্ডটি ভুলে যায়, ভুলে যাওয়ার পর কিন্তু তারা সেই জিমেলটি ইউজ করতে থাকে। তো অনেক সময় আমাদের মোবাইলটি কিন্তু যে কোনো কারণবশত রিসেট মারতে হতে পারে বা ফরম্যাট দিতে হতে পারে। তো ফরম্যাট দেওয়ার পর কিন্তু আপনারা এখন সবাই জানেন, এখন ফরম্যাট দেওয়ার পর কিন্তু আমাদের ওয়াইফাই থেকে বা ডাটা থেকে কানেক্ট করে কিন্তু আমাদের যেই জিমেলটি অ্যাক্টিভ ছিল সেই জিমেলটি পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করে আমাদের মোবাইলটি খুলতে হয়, না হলে কিন্তু আমাদের মোবাইলে এফআরপি যে লকটি আছে সেটা কিন্তু হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আর এই লকটি হয়ে গেলে অবশ্যই কিন্তু আমাদের যে কোনো একটি মোবাইল সার্ভিসিং দোকানে যাওয়ার পর কিন্তু আমাদের মোবাইলটি লক খুলতে হয়, এর জন্য কিন্তু আমাদের পকেট থেকে কিছু টাকাও খরচ হয়ে থাকে। তা আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেটাই বললাম যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের আর কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে যেতে হবে না। তো বন্ধুরা এই কাজটি কিভাবে করবেন, এই কাজটি করার জন্য অবশ্যই আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল সেটিং অপশনে। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি চলে যাব আমার মোবাইলের সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন ইন্টারফেসটা কিন্তু এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা সর্বনিচে আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাবাউট ফোন নামের একটি অপশন। তো বন্ধুরা আপনারা সবাই জানেন বর্তমানে Xiaomi, Vivo বা MI এই মোবাইলগুলোর কিন্তু অ্যাবাউট ফোনটা সর্ব উপরে থাকে, আর এর ব্যতীত অন্য কোনো ব্র্যান্ডগুলো কিন্তু সর্বনিচে অ্যাবাউট ফোনটি থাকে। তা আপনারা খুঁজে বের করবেন অ্যাবাউট ফোনটি। জাস্ট অ্যাবাউট ফোনটি ক্লিক করার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের মোবাইলের ভার্সন দেখাবে, এই ভার্সন লেখাটি আপনারা অবশ্যই খুঁজে বের করবেন। তা ভার্সন খুঁজে বার করার পর বন্ধুরা এখানে দেখেন বিল্ড নাম্বার যে ভার্সনটি আছে এখানে গনে গনে আপনারা 7 থেকে 8 বার ক্লিক করবেন, তাহলে কিন্তু একটি ডেভেলপার অপশন অন হয়ে যাবে। এই ডেভেলপার অপশনটি বন্ধুরা অনেক সময় সেটিংসে ঢুকলেই দেখা যায়, আবার কিন্তু অনেক মোবাইলে অনেক ভিতরেও থাকে, যেমন আমারটা আছে অ্যাডভান্স সেটিংসের ভিতরে, তারপরে নিচে চলে গেলে পেয়ে যাবো আমরা ডেভেলপার অপশন। ঠিক আছে বন্ধুরা, তা আপনারা খুব সহজে আপনারা সার্চ বারে সার্চ করবেন। ঠিক আছে বন্ধুরা, DEVE লিখলে আপনারা পেয়ে যাবেন DEVE। দেখেন বন্ধুরা ডেভেলপার অপশনটি কিন্তু চলে আসবে।
জাস্ট ডেভেলপার অপশনটি অন করবেন। অন করার পর বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে নাম, এখানে একটি অপশন পেয়ে যাবেন OEM unlocking. ঠিক আছে বন্ধুরা, এই অপশনটিকে আপনারা ডিসেবল করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তা আপনারা কিন্তু বন্ধুরা এটা যদি আপনাদের মোবাইলটি নতুন কেনার পর এটা কিন্তু আপনাদের সবসময় অন করা থাকে, এটাকে আপনারা আনলক করে নেবেন। জাস্ট আমি আমার মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। মোবাইলের পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু আপনারা ডিসেবল হয়ে যাবে। তো অবশ্যই এটা আপনারা ডিসেবল করে রাখবেন, কারণ এটা যদি আপনাদের এনাবল করা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের পুরাতন জিমেলটি দিয়ে সেটাকে আপনার পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভ করতে হবে। আর এটা যদি আপনারা ডিসেবল করে রাখেন তাহলে কিন্তু আর আপনাদের জিমেলটি দিতে হবে না। ঠিক আছে বন্ধুরা, তারপরেও বন্ধুরা আরেকটি বিষয় আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় জিমেলগুলো যে দেই, জিমেলগুলোর অনেকটি জিমেল ইউজ করে থাকি, অনেক সময় অনেকগুলো জিমেলই আমরা পাসওয়ার্ড জানি না। তো বন্ধুরা আপনারা আরেকটি কাজ করে আপনাদের মোবাইলটি ফরম্যাট বা রিসেট মারতে পারেন। এটার জন্য বন্ধুরা আপনারা আপনাদের মোবাইল থেকে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন বন্ধুরা আপনারা অ্যাকাউন্টসে। অ্যাকাউন্টসে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে পেয়ে যাবেন আপনারা গুগল। জাস্ট আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের মোবাইলে যতগুলো জিমেল থাকবে এখানে কিন্তু সেই জিমেলগুলো শো করবে। ঠিক আছে বন্ধুরা, তা আপনারা এখান থেকে জিমেলগুলোকে পারফেক্টভাবে রিমুভ করে দিবেন। জাস্ট রিমুভ করার জন্য আপনারা সেই জিমেলটিতে ক্লিক করবেন। জিমেলটিতে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের জিমেলটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তা আপনারা আপনাদের মোবাইল থেকে যদি প্রত্যেকটা জিমেল রিমুভ করে তারপরে মোবাইলটি রিসেট মারেন অথবা ফ্লাশ মারেন তাহলে কিন্তু দেখা যায় আপনাদের আর সেই জিমেলটি আর পাসওয়ার্ডটি লাগবে না। ঠিক আছে বন্ধুরা, তা আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।